ফিলিস্তিনের গাজার পথে যাত্রা করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক হওয়া সুইডিশ মানবাধিকার কর্মী গ্রেটা থুনবার্গের উপর শারীরিক এবং মানসিক নির্যাতনের অভিযোগ উঠেছে ইসরায়েলের উপর। বন্দিদশা থেকে মুক্ত হয়ে ফেরার পর নৌবহরে অংশ নেয়া কয়েকজন আন্তর্জাতিক অধিকার কর্মী এই অভিযোগ করেন। এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছেন আল জাজিরা। ইস্তাম্বুলে ফিরেই তুরস্কের সাংবাদিক এসরিন জেলি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান, ইসরায়েলি বাহিনী গ্রেটাকে মাটির উপর দিয়ে টেনে নিয়ে যায় এবং ইসরায়েলি পতাকা মুড়িয়ে জোরপূর্বক পতাকায় চুমু খেতে বাধ্য করা হয়। মালয়েশিয়ার অধিকারকর্মী হাজওয়ানি হেলমি এবং মার্কিন নাগরিক উইনফির ভিভারও এই ঘটনা প্রত্যক্ষ করেছে বলে জানিয়েছেন। তাদের দাবি, গ্রেটাকে ধাক্কা দিয়ে ইসরায়েলি পতাকা গায়ে মুড়িয়ে দেওয়া হয়। আটক করার পর অধিকার কর্মীদের খাবার, বিশুদ্ধ পানি এবং ঔষধও দেওয়া হয়নি বলে অভিযোগ করা হয়। এই অভিযোগ করেন মার্কিন নাগরিক হাজিয়ান হেলমি। উইলফিল ভিভার অভিযোগ করেন, একটা কক্ষে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনগাজির প্রবেশ করার পর সেই কক্ষে ধাক্কা মেরে গ্রেটাকে ঢুকিয়ে দেওয়া হয়। আটককৃতদের মানবেতর নির্যাতনের কথা বলেন তুরস্কের টেলিভিশন উপস্থাপক ইকবাল বুরগিনার। তিনি বলেন, আমাদের সঙ্গে কুকুরের মতো আচরণ করা হয়েছে। তিন দিন ধরে আমাদের কোনো খাবার দেওয়া হয়নি, বিশুদ্ধ পানি দেওয়া হয়নি, টয়লেটে দেওয়া পানি খেতে হয়েছে। তুরস্কের অধিকারকর্মী আয়োজন কারকতুল ইসরায়েলি বন্দিশালায় রক্তমাখা দেয়ালে আগের বন্দীদের নানা লেখা দেখতে পাওয়া যায় বলে জানান। আটক হওয়া অধিকার কর্মীদের বরাতে ইসরায়েলি অধিকার সংস্থা আদাল্লাহ জানিয়েছেন, বন্দীদের হাত বেঁধে ঘন্টার পর ঘন্টা হাঁটু গেড়ে বসিয়ে রাখা হয়েছে। টয়লেটে যেতে দেওয়া হয়নি, আইনজীবীদের সঙ্গে কথা বলতে চাইলে সেক্ষেত্রেও বাধা দেওয়া হয়েছে। তবে ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় এই সকল অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় অংশ নেয়া একশো সাঁইত্রিশ জনকে শনিবার তুরস্কের ইস্তাম্বুলে ফেরত পাঠানো হয়েছে। তাদের মধ্যে রয়েছে বিভিন্ন দেশের অধিকার কর্মী ও সাংবাদিকরা।